Hi everyone, mou'mini kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার মিনি কিচেনে একটি সহজ স্বাস্থ্যকর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না করে দেখাবো। আমার আজকের রেসিপি থানকুনি পাতা বাটা। আমার চ্যানেলের কোনো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, তাহলে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে আমি একটি ঝুড়ি নিয়ে আমার টবে লাগানো শাকগুলোকে তুলে নিচ্ছি। শাক তোলা আমার হয়ে গেছে। এবার ছাদ বাগানে আমি কিছু লঙ্কা গাছ লাগিয়েছিলাম, কিছু কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এরপর আমি উনুনে কড়া চাপিয়ে নিয়েছি। কড়াটি গরম হয়ে গেলে আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল একটু হালকা গরম হয়ে এসছে, আমি এতে জিরে দিয়ে দিচ্ছি। এরপর আমি জিরেটিকে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এতে একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা এবং দু কোয়া রসুন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি একটি পেঁয়াজ, গোটা পেঁয়াজ একটা কেটে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুটা বাদামি রঙের হয়ে এলে আমি এটিকে নামিয়ে নেব। এতে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। সব উপকরণগুলি ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুটা বাদামি রঙের হয়ে এলে আমি এটিকে একটি প্লেটে নামিয়ে তুলছি। এরপর আমি আগের থেকে ভালো করে ধুয়ে রাখা শাকগুলোকে এবং সব উপকরণগুলোকে ভালো করে একটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়ায়ও বাটতে পারেন। এরপরে আমার ফাইনালি থানকুনি পাতা বাটা রেসিপি তৈরি হয়ে গেছে। এরপর উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এরপর আমি এটিকে গরম ভাতের সাথে এই ভর্তা রেসিপিটি পরিবেশন করলাম। গরম ভাতের সাথে এই রেসিপি দুর্দান্ত লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।